আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসে দেখেন কি করতেছি, আমি জর্দা বানাবো আর সাথে দেব নারিকেল। আমি সেমাইটা ভালো করে হাত দিয়ে ভাঙ্গে ভাঙ্গে একদম ছোট করে দিচ্ছি, কারণ আমার ফ্রাই প্যানে ধরবে না, তাই আমি একটু ছোট ছোট করতেছি। একেবারে বেশি ছোট করা যাবে না, তাহলে পুড়ে যাবে, ছোটোগুলো পুড়ে যাবে, বড়গুলো ভাজাই হবে না। আমি এখন এগুলো হাত দিয়ে একদম সুন্দর মতো সাইজ করে নিচ্ছি। সাইজ করে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা বাড়িয়ে দিব। এখন আমি এগুলো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে লাড়াচাড়া করব। তার মধ্যে এখানে আমি তেল দেব। ঘি দিলে ভালো হয়, আমার বাসায় ঘি নেই। হঠাৎ করে খেতে মন চাচ্ছে তাই খেতে চলে আসছি। যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটাই খাওয়া উচিত, যদি ঘরে থাকে। আমার ঘরেও আছে। আর এই খাওয়া খাই বেশি করি জন্যই আমার স্বাস্থ্য এত উন্নতি, এত ভালো স্বাস্থ্য। পরে আমাকে ডায়েট করে ডায়েট করে আমার ওজন কমাইতে হয়। যখন ওজন বেশি বেড়ে যায় তখন নিজেকে অনেক বেশি মোটা লাগে, আর মোটা চেহারায় কাপড় পরেও শান্তি লাগে না, বিশ্রী বিশ্রী লাগে। বোরখা পরেও অনেক খারাপ লাগে, জামা পরে শাড়ি পরে সব ক্ষেত্রেই খারাপ লাগে। চেহারাটা ঠিকঠাক থাকাই ভালো। এখন আমি এর মধ্যে গরম মশলা, তেজপাতা আর চিনি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপর ভালো করে লাড়াচাড়া করব। লাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এগুলো যাতে করে সেদ্ধ হয়ে যায়। এখন আমি এরকম করে চিনিগুলো নারিকেলগুলো সব মিক্সড করে নিচ্ছি। এত ভালো লাগে খেতে, আমি কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। এই জর্দাগুলো রান্না করার পর মনে করেন যে তিন ভাগটা দুই ভাগটাই আমি খেয়ে নিয়েছিলাম, আর এক ভাগটা আমার মেয়ে খেয়ে নিয়েছিল। এখন দেখেন কি অবস্থা, প্রায় কাছাকাছি হয়ে গেছে। এই যে নিচে আমি অনেকক্ষণ ছিলাম না কাছে, এসে দেখি প্রায় হয়ে গেছে। তো জর্দা রান্না এরকম করে করে নিতে পারেন ঘরে, শুকনা শুকনা খেতে ভালোই লাগে। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছিলাম চুলায়, দেখেন দুধের কাণ্ড। আমার তো এরকম প্রতিদিন হতেই হবে হতেই হবে, যত শত্রুতা আমারই সাথে। চুলার মধ্যে দুধ উতলে পড়ে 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 আমার একে বারোটা বাজিয়ে দিবে। চুলাগুলোই আমার এভাবে তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। দুধ দাঁড়িয়ে থাকবো সারাদিন, কিচ্ছু হবে না। যখনই একটু চোখের পলক পড়বে তখনই একেবারে সর্বনাশ করে দেবে কান্দে টান্দে। একে দুধ কান্দে চুলে বন্যা বয়া দিছে, ভাসে দিছে পানিতে, অবস্থা খারাপ। এখন আমার সঙ্গে সঙ্গে চুলাটা পরিষ্কার করতে হবে, নইলে একটা বাজে গন্ধ হয় আর এখানে অনেক মাছি হয়। তাই জন্য এখন মনের দুঃখে চুলাটা মুছতেছি আর মনে মনে খারাপ লাগতেছে, এতগুলো দুধ পড়ে গেল। দুধের যে দাম একশো টাকা কেজি। আর আমি রান্না করছিলাম আগের দিনেও একটু কি জানি তরকারির ভাতের মার আমার প্রতিদিনই পড়বে, এটা না সেটা, সেটা না সেটা, চুলার মধ্যে উছলিয়ে পড়াই চাই। মোছাও হয়নি চুলাটা, তাই ভাবলাম এই মুহূর্তে দুধটা উতলেও পড়ছে, চুলাটা মুছে নেই। এক সাইডে দুধটা আঁচ কমিয়ে বসিয়ে দিলাম, আর এক সাইডে আমি এখন চুলা পরিষ্কার করতেছি।
মেয়েদের এত কাজ, কি বলবো, কাজই শেষ হয় না, সারাদিন শুধু কাজের ওপর থাকতে হয়। আমার তো সময়ে কাটে না, কাজ করতে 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 মানে সময়ে পাই না আমি, অবশ্য সময়ে পাই না। যদি একটু বসেও থাকি তখনও মনে হয় যে অন্য কিছু একটা করি, কাজ দেখলেই কাজ করতে মন চায়। আবার কাজ করতে আমার ভালোও লাগে, খারাপ লাগে না। কাজ করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে প্রতিটা জিনিসই দেখলে নোংরা থাকতে পারি না, কাজ করতে মন চায়। আর একটা জিনিস, আমার না গ্রাম ভালো লাগে শহরের থেকে। গ্রামের মাটির চুলা, গ্রামের লাকড়ি দিয়ে রান্না বান্না। আর এই যে দেখেন গ্যাসের চুলা শহরে কি অবস্থা। আমার গ্রামের মাটির চুলায় রান্না হলে আমি কি করতাম, চুলার আঁচে আমি দুধটা বসিয়ে দিয়ে চলে যেতাম, আস্তে আস্তেই হয়ে যেত। আর এখানে কি করা লাগতেছে দেখেন, কত কি করা লাগে। ওই যে শহরের ইঁদুর আর বিড়ালের ইঁদুরের মতো অবস্থা, করুণ অবস্থা। আমাদের শহরের মানুষরা আসলেই কি কষ্টের জীবনযাপন করে। গ্রামে ভালো মাটির চুলার পরে রান্না করতাম, তারপরে ঝাড়ু দিয়ে তুলে ফেলে দিতাম, আর চুলাটা কয়েকদিন পর পর লেপে দিতাম, কি ভালোই না লাগে। মাটির চুলার রান্না আসলেই অনেক ভালো লাগে, যারা খায় তারা জানে। তো আমার খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকে জন্মের পর থেকে তো মাটির চুলা খেয়েই বড় হয়েছি। তো অনেক কথা হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।